সাভারের বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে গিয়ে হার্ট অ্যাটাক করেছেন তামিম ইকবাল। অবস্থা বিবেচনায় পাশেই থাকা ফজিলাতুন্নেছা হাসপাতালে তাকে নেওয়া হয়েছে। বিসিবির চিকিৎসা বিভাগের প্রধান দেবাশিস চৌধুরী জানিয়েছেন, দুবার হার্ট অ্যাটাক হয়েছে তামিমের, তবে এখন অবস্থা উন্নতির দিকে। আরও জানাচ্ছেন রাফি আমিন।
ঢাকা প্রিমিয়ার লিগে শাইনপুকুরের বিপক্ষে ম্যাচ খেলতে সোমবার সকালে নিজের গাড়িতে করেই বিকেএসপির মাঠে পৌঁছান তামিম ইকবাল। এরপর মাঠে নেমে করেছেন টস, সবকিছুও ছিল ঠিকঠাক।
না, আলহামদুলিল্লাহ, it's been good. As a টিমও আমরা অন অ্যান্ড অফ ভালো খেলছি, বাট।
তবে কিছুক্ষণ পরই জানা যায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন তামিম। অবস্থা দেখে প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয় হেলিকপ্টারে করে ঢাকার এভার কেয়ারে নিয়ে আসার। তবে তার শরীর সেই অবস্থায় না থাকায় তৎক্ষণাৎ পাশেই থাকা ফজিলাতুন্নেছা হাসপাতালে তাকে ভর্তি করা হয়।
টসের পরে আর কি সে শারীরিকভাবে অসুস্থতা বোধ করে, বুকে ব্যথা ওঠে। তো বুকে ব্যথা নিয়ে সে এই বিকেএসপির পাশে যে কেপিজে হাসপাতাল আছে, এই হাসপাতালে চিকিৎসার জন্য আসে।
সেখানে জানা যায় তামিম দুবার হার্ট অ্যাটাক করেছেন, যার মধ্যে একটি ছিল ম্যাসিভ হার্ট অ্যাটাক। এরপর এনজিওগ্রামে হার্টে দুটি ব্লক ধরা পড়ে, একটা শতভাগ, আরেকটা আংশিক। ইতোমধ্যে হার্টে একটি রিং প্রতিস্থাপন করা হয়েছে, যদিও ডাক্তার বলছেন তিনি এখনও শঙ্কামুক্ত নন। এদিকে আজ ছিল বিসিবির উনিশতম বোর্ড সভা, কিন্তু তামিমের কথা শোনার পরেই তা বাতিল করা হয়েছে। বোর্ড কর্তারাও গেছেন সাভারে। সবশেষ দেশবাসীর প্রত্যাশাও সুস্থ হয়ে দ্রুত ফিরুক তামিম ইকবাল। রাফি আমিন, R T V.